দর্শক মণ্ডলী, হিটু শেখের মা নাকি গ্রেপ্তার হয়েছে এবং আরেকটি কথা বলেছে যে গাঁজা নিয়ে নাকি আটক হয়েছে। এই কথাটা কতটুকু সত্য, এটা কি আসলে সত্য কথা নাকি গাঁজাখুরি কথা, এটা নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছি, আমি ভিডিওটা একটু করে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে বলা হয়েছে যে হিটু শেখের মা তিনি গ্রেপ্তার, তাকে গ্রেপ্তার করা হয়েছে পাতা নিয়ে। এখন এই বিষয়টা আসলে কতটুকু সত্য, এটা কিন্তু আমার বিশেষ করে আমার যে দর্শক আছে অনেকে কমেন্ট করেছেন যে আসলে ঘটনা কতটুকু সত্য, হিটু শেখের মাকে আসলেই গ্রেপ্তার হয়েছেন কিনা ওনারা জানতে চেয়েছেন। আসলে আমি তাদের উদ্দেশ্য করে ভিডিওটি বানাচ্ছি যে যাতে করে কেউই এই ঘটনাটি শুনে ঘটনার সত্যটা জেনে যেন তারা বুঝতে পারে যে আসলে ঘটনাটি কি হয়েছে। তো আমি একটু আগে আপনাদেরকে ভিডিওটা একটু শুনে দিচ্ছি যে হিটু শেখকে নিয়ে যে কথাটা বললো আমরা একটু শুনে নিই আগে, দেখেন।
আচ্ছা কালাম সাহেব, আপনার কাছে একটা প্রশ্ন রয়েছে, সেটা হলো আমাদের হিটু শেখের মা নাকি গাঁজা শুদ্ধ পুলিশের হাতে হাতে নাতে ধরা খেয়েছে, তা এই বিষয়ে আপনি কতটুকু কি দেখি জানেন একটু বলুন তো?
এই বিষয়ে আমি জানতে পারলাম হিটু শেখের মা নাকি গাঁজার ব্যবসা করে।
জি।
আর এই ব্যবসার
দর্শক মন্ডলী, এই মুরব্বী চাচা ইনি বলতেছে যে আমি জানতে পারলাম যে হিটু শেখের মা নাকি পাতার ব্যবসা করে। তো এখন আসলে বিষয়টা হলো যে ইনি কোত্থেকে জানলো এই গাঁজাখড়ি কথাটা কোথায় থেকে জানলো, এটা একটু জানার বিষয়, আমরা একটু শুনে নেই।
জন্য নাকি মূলত ওনার বাড়িতে ইনকোয়ারিতে গিয়েছিল পুলিশের লোক, যায় তার ঘরের ভিতরে নাকি গাঁজা পাইছে।
আটকে দাও।
এখন এই হিটু শেখের মা কি এই ব্যবসা করতে পারে? তো আমার আদৌ ব্যবসা মানে বিশ্বাস হয় না।
হ্যাঁ।
তারপরেও যখন পাইছে সে অপরাধী। এখন আশেপাশে তো অনেক লোক থাকে।
এখন বিষয়টি হলো দর্শক মন্ডলী, কাকা বলতেছে যে হিটু শেখের মা যে গাঁজা ব্যবসায়ীটা আমার আদৌ বিশ্বাস হয় না, এখন পাইছে এই জন্য সে অপরাধী। এখন বিষয়টি হলো যে আসলেই হিটু শেখের মা এই ধরনের কাজ করে কিনা এটা কিন্তু আমরা আসলেই এখন পর্যন্ত বলিনি, এখন বলবো। এখন আসুন, এই যে এই ভিডিওটাতে নিউজ প্রচার করলো যে হিটু শেখের মা নাকি গাঁজা ব্যবসায়ী, এটা আসলে কতটুকু সত্য? এবার আসুন, হিটু শেখের মা অত্যন্ত নিরীহ একজন মানুষ, সাধারণ তিনি একজন মানুষ, তিনি খেটে খাওয়া কিন্তু মানুষ। হিটু শেখের মা কিন্তু এর আগে বলেছিল যে আমি সকালে যাই, আমি কাজকর্ম করি, কাজকর্ম করে আবার বাড়িতে ফিরি। তো এখন বিশেষ করে মাগুরার ওইদিকের মানুষগুলো সবাই কর্মজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, মা বোনেরাও তারা কর্ম করে। তো এখন বিষয়টি হলো হিটু শেখের ফ্যামিলি যেহেতু একটা, এখন ধরতে গেলে তার ফ্যামিলির অবস্থা তেমন একটা ভালোও না, কারণ তার তো কিচ্ছু নেই, ঘর বাড়ি যা ছিল সবগুলো এলাকাবাসী শেষ করে দিয়েছে। এখন হিটু শেখের এই মুহূর্তে ধরেন যে তার মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে, ঘরটা যখন ভাঙ্গা হলো তখন থেকে নিয়েই কিন্তু আপনারা অনেকে দেখেছেন যে হিটু শেখের মা রাস্তায় দাঁড়িয়ে আছে, বিভিন্ন জায়গায় মানুষের কাছে খাবার চাচ্ছে, তার দিনটা খুবই কষ্টে যাচ্ছে। তো এখন বিষয়টি হলো, তেনার মা অত্যন্ত নিরীহ একজন মানুষ, একবারে সাদা মনের একটা মানুষ। তো এখন তার মা আসলেই এই কাজের সাথে জড়িত কিনা, আসলে এটা আপনারা কেউ বিশ্বাস করবেন না। হিটু শেখের মা এই ধরনের জঘন্যতম ব্যবসার সাথে, গাঁজার ব্যবসার সাথে কোনোভাবেই জড়িত নয়। এই ভিডিওটি যদি আপনারা কেউ দেখে থাকেন অথবা ওই ভিডিও যদি আপনাদের সামনে যায়, আপনারা বিশ্বাস করবেন না যে আসলে হিটু শেখের মা এই কাজ করে। এটা কখনোই করে না। তিনি এই ধরনের খারাপ কাজ থেকে তিনি বিরত আছেন, তিনি এগুলো কখনো করেন না, বরঞ্চ এগুলো বাকি আপনারা সেদিকে এই গুজবে আপনারা কখনোই কান দিবেন না। এখন বিষয়টি হলো, হিটু শেখের মা তার মেয়ের বাড়িতে, অর্থাৎ হিটু শেখের মেয়ের বাড়িতে এখন বর্তমানে আশ্রয়াধীন আছেন। অর্থাৎ হিটু শেখের মেয়ের জামাই তেনার মাকে ওখানে রেখেছেন। হিটু শেখের মেয়ের জামাইয়ের কথা হলো যে, আমার দাদি শাশুড়ি যেহেতু আমার শ্বশুর কেউই নাই, বাড়িঘর দর কিচ্ছু নেই, এখন আমার দাদি শাশুড়ির তো ভালো মানুষ, তার তো একটা জীবিকা নির্বাহের একটা ব্যবস্থা করা দরকার। এই জন্য হিটু শেখের মাকে কিন্তু হিটু শেখের নাতিন জামাই তার বাড়িতে রেখেছেন, সেখানে থাকেন। হিটু শেখের মা এখন মোটামুটি আহ খাবার পাচ্ছে এবং থাকার কোনো একটা বাসস্থান পেয়ে গিয়েছে, যার কারণে হিটু শেখের মায়ের এখন আর কষ্ট নাই। শুধু এখন সকাল সন্ধ্যা হিটু শেখের মা একটু কান্নাকাটি করে তার ছেলের জন্য। আসলে একটা মা তার ছেলে যত খারাপই হোক না কেন, ওই মায়ের মন চায় যে ছেলেকে একটু দেখি, ছেলের জন্য আসলে একটু কান্না করাটা স্বাভাবিক। এটা আসলেই প্রতিটা মায়ের কাছেই এটা একটা মানে কষ্টের একটা বিষয়, যেহেতু তার ছেলেকে মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে। আগামী বাইশ তারিখে কিন্তু হিটু শেখের শেষ একটা বিদায় জানানো হবে। দেখেন হিটু শেখের মা রাত্র দিন চব্বিশ ঘন্টা কিভাবে কান্নাকাটি করে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা একটু দেখে নেই, দেখেন
রাস্তায় রাস্তায় বেড়াই রে বাবা,
দেখেন
ওরে বাবা, রাস্তায় দিন তো মা করে ডাকো না বাবা, ওরে ভাই তোমরা তো দাবি করে ডাকো না বাবা রে ভাই,
মানে হিটু শেখের মা এখানে বলতেছেন যে হিটু শেখের কথা যে তুমি আর আমাকে মা বলে ডাকো না, ডাকতে পারবে না।
তোমাদের
এবং তার যে দুইটি ছেলে আছে হিটু শেখের, এই দুইটি ছেলেও তাকে দাদি বলে ডাকে না, কারণ তারা তো এখনো কারাবদ্ধ হিসেবে আছে। এখন তাদের কি হবে সেটা তো এখনো বলা যাচ্ছে না। এই শোকে শোকান্বিত হয়ে কিন্তু হিটু শেখের মা সর্বদাই সদা সর্বদাই কান্নাকাটি করেন তাদের সন্তানের শোকে। দেখেন,
রক্ত পানি আমি এই দুই হাতে নিয়েছি ভাই ভাই, তোমাকে আমি কোনোদিন তোমার বাড়ি পাঠাই নাই তোমাকে তিন ভাই বোনের রে বাবা।
আসলে হিটু শেখের মা অত্যন্ত দুঃখী একজন মানুষ। এমনি শেষ বয়সে তার যে এত বড় একটা ঘটনা তার দেখতে হলো, এটা কিন্তু সে আসলে কখনো কল্পনা করে নাই। আসলে একজন মা তার চোখের সামনে যখন তার সন্তানকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়, সে মা আসলে কিভাবে যে সহ্য করবে এটা আসলে কল্পনা করা যায় না। তবে এখানে আসলেই এনার মায়ের তো কোনো দোষ নেই। হিটু শেখের যে অপকর্ম, তার এই অপকর্মের কারণে আজকে তাকে তো শাস্তি পেতেই হচ্ছে। তার জন্য তার মা, তার ফ্যামিলি, তার মেয়ে সবাই এখন শাস্তি পাচ্ছে। এটা আসলে হিটু শেখের বোঝার উচিত ছিল যে আসলে আমি যে এই ধরনের কাজ করব, এই ধরনের কাজ করলে আমার বৃদ্ধা মা আছে, আমার মেয়েরা আছে, তাদের কি অবস্থা হবে। আজকে দেখেন হিটু শেখের যেই ঘটনা ঘটেছে, এই ঘটনার কারণে কিন্তু হিটু শেখের মা, তার মেয়ে, তার মেয়ের জামাই কোথাও কিন্তু মানুষের সামনে মুখ দেখাইতে পারতেছে না। একজন মানুষের কাছে বলবে যে আমার বাবা আসলে এই কাজ করে নাই, সবাই বলবে এই কাজ করেছে, কারণ এটা প্রমাণ হয়ে গেছে। আর এলাকাবাসী কেউই কিন্তু তাদেরকে এখন আর দেখতে পারতেছে না, কারণ স্বাভাবিক এটা। কারণ এই যে একটা কাজ করেছে, একটা জঘন্যতম যে একটা কাজ করেছে, এই কাজটা আসলে গোটা মানব সম্প্রদায়ের কাছে একটা ঘৃণিত কাজ। এই জন্য সে এই কাজের কারণে আজকে তাকে অপমানিত হতে হচ্ছে, তার ফ্যামিলিকে অপমানিত হতে হচ্ছে, দেশের কোথাও সে আসলে সম্মানের পাত্র এখন কিন্তু নয়। এই তার এই গুনার, এই যে অপকর্মের ফলটা ভোগ করতেছে এখন তার মা, তার মেয়ে, এই অপমান লাঞ্ছনার শিকার হয়ে কিন্তু সে আসলে এগুলো ভোগ করতেছে। আরেকটি আরেকটি কথা আমরা একটু শুনে নেই, দেখেন
দিয়ে দিলাম। শুক্রবারের দিন গাছ চলে গেছিল, আর আসেনি।
এখন কালকে।
দর্শক মন্ডলী, এখানে হিটু শেখের মা কিন্তু প্রতিনিয়তই কান্নাকাটি করে।
তার।
হিটু শেখের মেয়ে সেদিনও বলল যে আমার দাদি এখন পর্যন্ত সকালে সন্ধ্যা সর্বদাই তার সন্তানের জন্য কান্নাকাটি করে। এখন কান্নাকাটি করেই বা লাভ কি হবে, কারণ তার সন্তান তো আর এখন যে কাজটা করেছে এই কাজ অনুযায়ী তাকে এখন সাজা প্রাপ্ত হতেই হবে। এখন তার মা সারাদিন রাত্রের দিন চব্বিশ ঘন্টা কান্নাকাটি করেও তো কোনো লাভ নাই। তবে হ্যাঁ, এই বৃদ্ধা মহিলাটার জন্য খুবই মায়া লাগে যে আসলে এই বৃদ্ধ বয়সে তার আসলে এত রকমের একটা জঘন্যতম কাজ তার দেখে যেতে হলো। সে এই ধরনের কাজ এখন তার এখন কান্না কান্না অবস্থা। এই সময় হিটু শেখের মা একটু নিরা মানে ফ্রেশ থাকবে, আহ নিরাপদে থাকবে এবং রেস্টে থাকবে। কিন্তু হিটু শেখের মা এখন এই রেস্টে থাকা তো দূরের কথা, এখন তার জীবন নিয়েই কেমন যেন একটা আহ চলা খুব কঠিন হয়ে যাচ্ছে। তো হিটু শেখের যেহেতু মৃত্যুদণ্ড রায়টি দেওয়া হয়েছে আগামী বাইশ তারিখ সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই যে আজকে হচ্ছে আপনার কয় তারিখ, আজকে দুই তারিখ, এই আগামী বাইশ তারিখেই হিটু শেখের এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু বিজ্ঞ আদালতে উঠানো হবে এবং হিটু শেখের যে অপকর্মটা, এই অপকর্মটা কিন্তু মৃত্যুদণ্ড রায় দেওয়া হয়েছে। যদি হিটু শেখ যদি তার পক্ষে কোনো ফ্যামিলির পক্ষ থেকে যদি কোনো আইনজীবী অথবা কোনো তথ্য, কোনো নির্দোষ প্রমাণে যদি কোনো তথ্য যদি সংগ্রহ করতে পারে, তাহলে বিজ্ঞ আদালত সেটা অনুযায়ী বিবেচনা করবেন। যেহেতু বাইশ তারিখে হিটু শেখের ফ্যামিলি হিটু শেখের পক্ষে এবং আসিয়ার ফ্যামিলি তাদের পক্ষের দু উভয় পক্ষের লোককে একত্রিত করে সেখানে কিন্তু শুনানি হবে যে আসলে সেদিন চূড়ান্ত কি হবে। তো সেদিন যদি আসলে হিটু শেখের নির্দোষ প্রমাণে যদি কোনো তথ্য থেকে তাকে উপস্থাপন করবে, উপস্থাপন করলে বিজ্ঞ আদালত সেটা অনুযায়ী একটা বিচার করবে। আর যদি এমনটি হয় যে না, হিটু শেখের পক্ষে কোনো আইনজীবীও নেই এবং কোনো তথ্যও প্রমাণ করতে পারে নাই, তাহলে তো বিজ্ঞ আদালত সেই রায়টি যে হয়েছে মৃত্যুদণ্ড, সেই রায় অনুযায়ী খুব দ্রুতই একটা সিদ্ধান্ত দিয়ে দিবে যে কবে, কোন দিন, কোন তারিখে, কয়টার দিকে হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এটি বলা হয়েছে। এখন বিষয়টি হলো, হিটু শেখের মেয়ে বলেছে আমি এখন পর্যন্ত কোনো আইনজীবীর ব্যবস্থা করতে পারিনি এবং আমার কোনো তথ্য সংগ্রহ করতে পারিনি, আমি কি আমার বাবাকে বাঁচাতে পারবো না?